সিলিং এবং কালার এবং মালমেট্রিক সহকারে মাত্র দুইশো টাকা পার স্কোয়ার ফিট। এটা আপনি যে ডিজাইন বোর্ড, এরকম যদি ডিজাইন বোর্ড করেন মাত্র একশো আশি টাকা আপনাদের স্কোয়ার ফিট। আর এবং এই রানিং ফিটটা আছে, এই যে বিট, এই বিটটা আপনাদের মাত্র ষাট টাকা।
হুম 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 ভাই এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
কালার করে এটা ভাই তিরিশ বছরের গ্যারান্টি। দশ বাই বারো রুমে মাত্র পঁচিশ হাজার টাকার ভিতরে আপনার এরকম একটা রুম কমপ্লিট।
ফুল কমপ্লিট হয়ে যাবে।
জি, যে কোনো ডিজাইন করতে পারবে।
ডিজাইন চাইলে যে কোনো কাস্টমার যে কোনো ডিজাইন নিতে পারবে।
মাত্র এরকম একটা ফুল যদি লাগে মাত্র পনেরোশো টাকা পড়বে।
এই ডিজাইনে যদি তিরিশ বছরের ভিতরে কোনো সমস্যা আপনারা সলভ করবেন, কোনো টাকা তো নেবেন না।
না না,
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। চলে এসেছি দারুণ একটা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে। আমাদের সাথে আছে এম কে জিপসাম থেকে মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছি। আজকে কোথায় নিয়ে আসেন ভাই আমাদেরকে?
ভাই আজকে ঢাকা পোস্তগোলা নিয়ে আসছি তানভীর বের ফ্ল্যাটে।
আচ্ছা, এই বাসাতে কতদিন আগে কাজটা করা হয়েছে?
এইটা আপনি আরো ছয় মাস আগে কাজটা করা হয়েছে।
আচ্ছা, পুরো বাসাতে কিন্তু সুন্দর সুন্দর Ceiling Decoration করা আছে, আমরা কিন্তু দেখাবো পুরো কাজটা।
জি ভাই,
তার আগে আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের অফিস ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ, সারা বাংলাদেশে আমরা কাজ করি।
সারা বাংলাদেশে কাজ করা হয়। আচ্ছা, এই যে যে ডিজাইনটা, এটা ক্লায়েন্টের পছন্দ করা হয়?
জি, এটা ক্লায়েন্টে পছন্দ করে দিয়েছে আর এদের চয়েস মতোই আমরা কাজগুলো করেছি।
আচ্ছা ভাই, এটা কি পুরো প্লেন সিলিং তাই না?
জি ভাই, এটা সিম্পলের ভিতরে আপনার পুরো প্লেন সিলিং,
আচ্ছা দেখেন খুবই সুন্দর একটা সিলিং। আর এখানে কিন্তু যে লাইটিংগুলো ভাই, লাইটিং এর ব্যাপারে যদি একটু বলতেন।
লাইট তার এটা মালিক পক্ষ দেবে, আমরা আপনার সিটিং করে দেবো।
আপনারা সিলিং এবং কালার দুইটা করে দিবেন কমপ্লিট, তাই না?
জি, আমরা সিলিং এবং কালার এবং মালমেট্রিক সহকারে মাত্র দুইশো টাকা পার স্কোয়ার ফিট।
মানে এই সিলিংগুলো মাত্র দুইশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর আর কালার সহকারে দুইশো বিশ টাকা।
এই যে সাইডে যেটা দেখতে পাচ্ছি এটা কি?
এটা আপনি যে ডিজাইন বোর্ড, এরকম যদি ডিজাইন বোর্ড করেন মাত্র একশো আশি টাকা আপনাদের স্কোয়ার ফিট। আর এবং এই রানিং ফিটটা আছে, এই যে বিট, এই বিটটা আপনাদের মাত্র ষাট টাকা।
হুম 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 আচ্ছা, এগুলো গোল্ডেন কালার এবং হোয়াইট কালার দিয়ে করা হয়েছে।
জি জি, এটা মালিক আপনি যে কালার করে, গোল্ডেন করে, হোয়াইট করে, ব্লু করে, যে কালার করে।
ভাই এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এটা ভাই তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই, জি ভাই, আমাদের আরো ডিজাইন করা আছে।
আচ্ছা, এখানে আরো ডিজাইন করা আছে তাই না? আমরা একটু বাকি বেডরুমগুলোর ডিজাইনটা একটু দেখি। এখানে কিন্তু আরো ডিজাইন করা আছে। চলে আসলাম এই যে আরেকটা বেডরুমে।
জি ভাই, এই যে সিম্পলের ভিতরে একটা বেডরুমে আমরা করে নিছি কাজটা।
হুম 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 দেখেন
এরকম একটি ডিজাইন করতে চাই অবশ্যই মনে করেন আমাদের দিয়ে কয় মাত্র কম খরচে দশ বাই বারো রুমে মাত্র পঁচিশ হাজার টাকার ভিতরে আপনার এরকম একটা রুম কমপ্লিট।
ফুল কমপ্লিট হয়ে যাবে।
জি, যে কোনো ডিজাইন করতে পারবে।
ডিজাইন চাইলে যে কোনো কাস্টমার যে কোনো ডিজাইন নিতে পারবে। আচ্ছা, তো ভাই এই যে যে ডিজাইনগুলো, এগুলো একটা রুমে করতে আপনাদের কতদিন সময় লাগে?
এরকম একটা ডিজাইন করতে আমাদের মাত্র চার থেকে পাঁচ দিন সময় লাগবে।
চার থেকে পাঁচ দিনে এরকম একটা সিলিং করা যায়। পাশাপাশি টিভি ক্যাবিনেট, জানালার গেট, দরজার গেট সবই তো করা যাবে।
হ্যাঁ, আপনি টিভির ক্যাবিনেট, জানালার গেট সব কিছু আমাদের দিয়ে করে নিতে পারবে।
আচ্ছা, পাশাপাশি এখানে আরো বেডরুম আছে, আমরা বাকি বেডরুমগুলো একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, এই যে আমাদের আপনার বাকি বেডরুমগুলো এক একটা রুমে এক একটা ডিজাইন করা হয়েছে।
এই যে দেখেন, এই বেডরুমটাতে কিন্তু সুন্দর আর একটা ডিজাইন করা আছে, একদম প্লেন সিলিং এর মধ্যে। আচ্ছা, এগুলো প্লেন সিলিং কাস্টমারের পছন্দ ছিল তাই না?
জি জি, এটা আপনার ক্লায়েন্ট যেরকম পছন্দ করে দিয়েছে এরকমই আমরা করে নিছি তাদের চয়েস।
আচ্ছা
এবং কি আমাদের দিয়ে আপনার যে কোনো ডিজাইন দেখা গেছে এই ডিজাইন আপনাদের পছন্দ না, আপনাদের নেট থেকে নামানো বা আপনার ইউটিউব থেকে নামানো যে কোনো ডিজাইন আপনার থাকে ওই ডিজাইনগুলো আমাদের দিয়ে না করে নিতে পারবে। এবং কি আমাদের
আচ্ছা ভাই, এগুলো যদি লং টাইম পরে যে কোনো সমস্যা হয়, এটা তো আপনারা সলভ করে দেবেন।
ওইটা আমাদের ফ্রি সার্ভিসে আমরা ই করে দেবো, রেফারিং করে দেবো।
আচ্ছা দেখেন প্রতিটা ডিজাইনে খুব সুন্দর এবং ফিনিশিংগুলো অনেক সুন্দর আসছে। পাশাপাশি আরও বেডরুম আছে, সেগুলো একটু দেখাই আপনাদেরকে। আর এই পুরোটাই কিন্তু ডিজাইন বোর্ড দেওয়া আছে এই সাইডে।
এরপরে দেখেন এই বেডরুমটা কিন্তু খুবই সুন্দর।
জি ভাই, একটা সেম সিম্পলের ভিতরে মানে কালারগুলো করছি আমরা, ডিজাইনগুলো।
হুম হুম হুম
এবং কি আপনাদের কাছে দেখা গেছে এই ডিজাইন চয়েস হয় না, আপনাদের কাছে অন্য ডিজাইন, আমাদের কাছে অসংখ্য আরও ডিজাইন আছে অসংখ্য।
আচ্ছা
এবং কি আমাদের ভাই অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে এবং পেজ আছে, সেই থেকে তারা ডিজাইন নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে যে ডিজাইনগুলো, তাই না, এই ডিজাইনে যদি তিরিশ বছরের ভিতরে কোনো সমস্যা আপনারা সলভ করবেন, কোনো টাকা তো নেবেন না?
হ্যাঁ, না না, তিরিশ বছর কিছু হলে আমরা সব করে দেবো, কোনো টাকা নেবো না।
আচ্ছা আচ্ছা, আপনারা কি পাউডার দিয়ে কাজ করেছেন এখানে?
আমরা এই যে করছি আলহালি মাল দিয়ে।
আচ্ছা, মানে কাস্টমারের পছন্দ অনুযায়ী কাজ করা হয়।
জি, কাস্টমারের পছন্দ মতো নেই।
ওকে, তো এখানে পুরো ফ্ল্যাটটা করতে কতদিন সময় লাগছে আপনাদের?
আমাদের পুরো ফ্ল্যাটে আমরা করতে নিছি এক মাস বিশ দিন, আমরা এক মাসের ভিতরে আমরা কমপ্লিট করে দিছি।
তো এখানে টোটাল আমরা চারটা সিলিং দেখালাম।
জি, আমরা চারটা সিলিং
আচ্ছা, এর বাইরে কি আর কোনো সিলিং করা আছে এখানে?
না, আমরা এই পর্যন্ত শেষ চারটা বেডরুম করছি। আর এবং এই
আচ্ছা, এখানে কিন্তু দেখেন এই গ্যাপটাতে একটা ছোট একটা সিলিং রোজ করা আছে।
জি এরকম একটা সিলিং রোজ আপনার যে স্টারের এই বলে ফুল, মাত্র এরকম একটা ফুল যদি লাগে মাত্র পনেরোশো টাকা পড়বো।
হুম হুম পনেরোশো টাকা।
জি
এছাড়া হয়তো বর্ডার কর্নার সিলিং রোজ দিয়ে কম খরচে ডিজাইন করা যায়।
হ্যাঁ, মাত্র যদি আপনি ওই যে কানিশ বর্ডারগুলো করবে মাত্র একশো টাকা রানিং ফিট, আর কর্নারগুলো চারশো টাকা।
আচ্ছা, তো ভাই এইগুলো যে আপনার কাজগুলো করেছেন, ঠিক আছে, এটা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যদি কেউ করে প্রাইস কি বাড়বে না এরকমই থাকবে?
হ্যাঁ, না এরকমই থাকবো।
প্রাইস এরকমই থাকবে। কোনো অ্যাডভান্স করতে হয় কাজের আগে আপনাদেরকে?
হ্যাঁ এরকম না না, আমাদের কাছে হ্যাঁ অর্ডার করবো, তার বাড়িতে আমরা যাইয়ে পৌঁছবো লোকজন নিয়ে, তারা সে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করবে।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা এখানে শেষ করি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।